আসসালামু আলাইকুম,
কি আছে?
কেমন নিয়ে যাচ্ছেন?
পাটা আনছি।
পাঠা
যাই বলে ছাগল, তাই আসলে পাগল।
তাই না? সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি শাহজাহানপুর উপজেলার দুবলাগাড়ী হাটে। আজকে আপনাদেরকে দেখাবো যে ছাগলের হাটে কেমন কি ঈদের আগে দাম দর যাচ্ছে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছে ভাই।
আপনি বকরি বেচতে যাচ্ছেন না?
হুম।
এটা কি ছাগল?
খাসি।
খাসি।
হুম।
কত বলতেছে?
5000, 4500,
কত হলে বিক্রি করবেন?
6000 হলে।
6000 হলে বিক্রি করবেন।
জি।
হাট অনুযায়ী দাম কম না বেশি?
কমই, বাজার খুব একটা ভালো না ভাই।
সামনে তো ঈদ, সামনে কুরবানি ঈদ, সেই হিসেবে আপনার বাজার কম।
হ্যাঁ, সেই দিনে বাজার কম।
মানে আপনার যে চাহিদা সেই হিসেবে দাম হচ্ছে না।
হচ্ছে না, না।
আচ্ছা, কোথা থেকে আছে?
আমাকে বাড়ি গয়না গুরু ভাই।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা দুবলাগাড়ী হাটে আছি। ছাগলের দাম খুব কম বলতেছে। দেখাও ছাগলটা দেখাও। আসসালামু আলাইকুম,
ইসলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কয়টা খাসি নিয়ে যাচ্ছেন? ছাগল নিয়ে যাচ্ছেন?
ছয়টা। ছয়টা।
6টা। কেমন দাম কেমন বলতেছে?
দাম তো কম আজকে,
কম। সামনে তো কুরবানি হাট, সে অনুযায়ী হাটের দাম কম না বেশি?
বাজার কম, কেনা বেচা শুরু হয়নি।
শুরু হয়নি। দাম কি বলছে ছাগলের?
না হলে দাম কয় কোটি, কেনা হলো 10,000 কত করে সেলে কয় 8, আবার যেটা 9 কেনা সেলে কয় 6 7।
তো দাম অনুযায়ী আপনার হাট অনুযায়ী দাম খুব কম দাম। হ্যাঁ, বুঝতে পারছি। কয়টা নিয়ে যাচ্ছেন?
6টা।
6টা। কি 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 নিয়ে যাচ্ছেন?
সাগি হলো 5টা।
5টা। ও আপনি ব্যাপারী না? আচ্ছা, বুঝতে পারছি। এ দেখাও ছাগল দেখাও। দেখতে পাচ্ছেন যে ছাগল চাচা বলতেছে যে দাম অনুযায়ী খুব কম হাটে। আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখাই। আসসালামু আলাইকুম কাকা,
বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ইয়ে কি কি ছাগল?
খাসি।
খাসি। কত বলতেছে?
12-13 এরকম।
12-13। হ্যাঁ, আপনার চাওয়া কত?
17।
17। 17 হলে বিক্রি করবেন।
না, ওটা বাদে রাখে নাই, এখন কত হবে বলা যাবে
হাটের দাম অনুযায়ী হাটের অনুযায়ী দাম কম না বেশি?
কমে বলা যাচ্ছে।
কমই না? ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা দেখি এদিকে, দেখি এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এটা কি কি ছাগল?
এটা তো আপনার ক্রোস আম ছাগল।
পুরুষ। কত দাম বলে?
দাম বলেছে আমরা 13,000 12,000,
ও, আপনার চাওয়া কত?
তাও আমার 16,000।
16,000 হলে বিক্রি করবেন না?
আর 16,000 বিক্রি করবো।
আচ্ছা, বুঝতে পারছি। ও, কোথা থেকে আছেন?
আর গ্রামের নাম বিড়ি করলো।
ও আচ্ছা, 16। হাট অনুযায়ী দাম কম না বেশি?
দাম মোটামুটি কম হলো বেশি হলো।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে লাল ছাগল, ছাগল অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। বিক্রি করবি কত হলে বিক্রি করবে?
বিক্রি কম আমরা হচ্ছে 14।
14 হলে বিক্রি করবি। দেখা, এদের লাল অনেক সুন্দর। আচ্ছা দেখি এদিকে আসেন। এদের আসলে দুবলাগাড়ী হাটে অনেক ছাগল উঠেছে আজকে, দেখতে পাচ্ছেন যে চাচা চাচা কয়টা ছাগল নিয়ে যাচ্ছেন?
এ গোটা সেরেক।
চারটে।
হুম
এগুলো সব বাচ্চা না?
হুম। হ্যাঁ, বাচ্চা বুড়ো নেই।
খাসি কয়টা?
এই দূরে খাসি,
কোনটা কোনটা?
এই দূরে খাসি।
এ দুটা খাসি না?
হ্যাঁ হ্যাঁ।
কত বলে দাম?
দুটো করছে 9,000, 9,500।
9,000। কত হলে বিক্রি করবেন?
একেবারে 11,000 টাকা নামা।
11,000 টাকা হলে বিক্রি করবেন। হ্যাঁ, কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
হুম। এ ঘাসি দিয়ে, ঘাসি দিয়ে।
আপনার বাসা কই? হাসিরিয়া। আচ্ছা, ও দাম কত বলছে?
9, 9.5।
9, 9.5। বুঝতে পারছি। হাট অনুযায়ী দাম কম না বেশি?
বাজার কমলাই বেশি হলো।
মাঝামাঝি না?
হুম।
ও, আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে চাচা আমাকে দিয়ে নিয়ে যাচ্ছে চারটা, দেখেন। আচ্ছা ঠিক আছে, ভালো করে ভালো করে।
ভালো করে হ্যাঁ, ভালো করে ভালো করে।
আচ্ছা ঠিক আছে, এদিকে এদিকে আসে, এদিকে। এই দেখেন, এই যে লাল পটকা পটকি, সাদা পটকা পটকি এখানে দেখতে পাচ্ছেন ছাগল। আসসালামু আলাইকুম,
কি আছে?
কেমন আছেন? কত বলতেছে?
কয়নি এখনো।
দাম কয়নি? মন খারাপ নাকি চাচা? দাম করছে না? হ্যাঁ, দাম বলেনি। ও, দেখেন অনেক সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কই আপনার?
বাসা হলো জোড়া, Shajahanpur থানা, বগুড়া।
ও আচ্ছা, কি নিয়ে যাচ্ছেন?
পাটা আনছি, এটা হলো গাভিন বগরি,
পাঠা।
পাঠা কত দাম বলে?
পাটা বলতেছে তো আপনি 25,000।
25। আপনার চাওয়া কত?
চাওয়া হলো 40।
40 হলে বিক্রি করবেন। ও আচ্ছা, বুঝতে পারছি। হাট অনুযায়ী দাম কম না বেশি?
এখন কমই, এখন কমই।
কমই বলতেছে না?
মানে সামনে ঈদ তো, চাহিদা কম পাঠার।
আচ্ছা, আর চাহিদা খুব কম এখন না? আচ্ছা, বুঝতে পারছি। এটা কত বলে?
এটা আপনার চাওয়া হলো 12,000।
12। কত হলে বিক্রি করবেন?
ওই 8-9।
8-9 হলে বিক্রি করবেন। ও আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ভাইয়ের যে চাওয়া, সে চাওয়া ভাই পাচ্ছে না। তার কারণ হচ্ছে হাটের দাম অনুযায়ী খুব কম। সামনে কুরবানি হাট, সে অনুযায়ী ছাগলের দাম খুব কম। দেখতে পাচ্ছেন এই যে পাটা, কত সুন্দর পাটা, দেখেন পাঠা, ভাই পাঠা নিয়ে যাচ্ছে। তো আচ্ছা, এদিকে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে বাবা।
কি ছাগল নিয়ে যাচ্ছেন?
খাসি।
কোথা থেকে যাচ্ছেন?
চান বেড়ে।
হ্যাঁ, চান্দারে।
চান বেড়ে।
কত হলে বিক্রি করবেন?
9.5 হলে বেচা বাবা, তাও 10।
চাওয়া 10, 9.5 হলে বিক্রি করবেন। ও আচ্ছা, দাম কত বলছে?
দাম করে 200 কম নয় করছে।
9 করছে। হাট অনুযায়ী দাম কম না বেশি?
দাম কমই।
কমই।
কম।
সামনে তো কুরবানি ঈদ, তাই না? সেই হিসেবে দাম খুব কম।
কম।
কমই কমই।
কম বাবা, কম।
আচ্ছা, আপনার কাছে চাওয়া হিসেবে খুব দাম কম, বুঝতে পারছি। আচ্ছা, চাচার বাসা কই?
বাজারে ওই ঘাসিরা ঘাসিরা।
ও, ছাগল কিনতে যাচ্ছেন না বিক্রি করতে?
না বাবা, ব্যবসাই করি বাবা।
ও, বিক্রি করে ব্যবসা করেন না? আচ্ছা, বুঝতে পারছি। কিনছেন ছাগল কিনছেন?
তিনজন বিক্রি করছে।
কয়টা?
চারটে।
চারটে কিনছেন। আচ্ছা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি আছি সুতেবাদ থেকে ভাই।
থেকে। ছাগল নিয়ে যাচ্ছেন?
জি জি, তিনটা ভাই।
কয়টা নিয়ে যাচ্ছেন? তিনটা। দাম কত বলছে?
দাম তো 9,000 টাকা বলে, বুঝছেন? আমি তো 10,000 টাকা হলে বিক্রি করবো।
10,000 হলে বিক্রি করবেন। ও, আচ্ছা। হাট অনুযায়ী দাম কম না বেশি?
দাম তুলনামূলক ভাবে কমই বলেছে আপনার, আর কাস্টমারই নাই।
সামনে কাস্টমারই নেই। আচ্ছা, বুঝতে পারছি। আসলে ঈদ সামনে তো কুরবানি ঈদ, সেই হিসেবে আসলে আপনারা তো ছাগল বিক্রি করবে যাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী তো দাম নাই।
হ্যাঁ
হ্যাঁ নাকি?
হ্যাঁ, দাম তো পাওয়া যাচ্ছে না, কিন্তু ভাই আমার তো টাকার দরকার, এই জন্য ছাগলটা বিক্রি করতে যাচ্ছি, বুঝলেন নি?
ও আচ্ছা, টাকার দরকার না। ও, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুটা।
কি মনে করেন এই ছাগল নিয়ে আসে, আমার যা মনে হচ্ছে যাই পালে ছাগল তাই আসলে পাগল।
তাই না? ও আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আসলে ভাই ভাই আসলে পাগল, তার কারণ ভাই ছাগল পালে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
যাই ছাগল পালে তাই আসলেই পাগল।
আজকের বাজার হিসেবে বাজার দিকে এটাই মনে হচ্ছে।
ও আচ্ছা,
লোক নাই তো ভাই, দেখেন হাটে কোনো লোক আছে?
বুঝতে পারছি ভাই, আসলে ভাই যাই ছাগল পালে তাই আসলেই পাগল, ভাই আসলেই পাগল, বুঝতে পারছি। যাই হোক, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।